দিনরাত এক করে চলেছে কাজ। দিল্লি থেকে আসছে পাইন গাছের কাঠ। কাঠ কেটে তাতে নির্দিষ্ট রূপ দিয়ে তৈরি হচ্ছে পাইন কাঠের হাঁস। পাড়ি দিচ্ছে বিদেশে। বালুরঘাটের নলতলার বিপ্লব স্যোশাল মিডিয়ায় দেখেছিলেন এই হাঁস তৈরির কথা। যে সংস্থা এই পাইন কাঠের হাঁস তৈরির কথা জানিয়েছিল তাদের সঙ্গে যোগাযোগ করে নিজে এই শিল্পের সঙ্গে যুক্ত হওয়ার কথা জানান বিপ্লব। বরাত পান প্রায় দু হাজার হাঁস তৈরির। তারপর থেকেই সপরিবারে চলেছে এক নাগাড়ে হাঁস তৈরির কাজ।
এগুলো কাঠের হাঁস হয়, এগুলো সব কলকাতা যাবে। কলকাতা থেকে আবার মানে ওরা বাইরে পাঠাবে। মানে
বাইরে বলতে কোথায় যায় তবু?
কলকাতা, আমাদেরকে কলকাতা থেকে অর্ডারটা দেওয়া হচ্ছে, ওরা কোথায় পাঠাবে সেটা ওদের ব্যাপার।
ওরা কোথায় পাঠাবে সেটা ওদের ব্যাপার।
হুম।
আচ্ছা, আম, এ- এবার কত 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 অর্ডার পেয়েছো তোমরা?
এবার দু হাজার, আর এরপরে হয়তো ওরা ওদের কথা মতন অর্ডারটা চলতে থাকবে।
এখানকার জেলা বেকারত্ব মেয়ে মানুষেরা আছে, মানে বাড়ির বউগুলা, তারা মানে এই কাজ তুলেন করতে পারছে।
কতজন তবু হবে?
তাও পাঁচ সাতজন কাজ করছে। হ্যাঁ।
শুধু বিপ্লব নন, তার মতো এলাকার একাধিক শিল্পী এখন এই শিল্পের সঙ্গেই যুক্ত। দিনে তৈরি হচ্ছে প্রায় দশটি করে হাঁস। হাসি ফুটছে অর্থনৈতিক সংকটে ধুঁকতে থাকা পরিবারগুলির। দক্ষিণ দিনাজপুর থেকে সন্তু দাসের রিপোর্ট, NKTV Bangla.